তো দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছি আমাদের এই যে বড়দিনের উৎসব হচ্ছে আমাদের বাড়ির পাশে, বড়দিনের মেলা, এখানে আমরা চলে এসেছি আজকে। তো এখন আমরা সন্ধ্যার দিকে এসেছি, এখানে লোকজন মানে মানুষজন খুবই কম। তো আর একটু পরে সব মানুষজন লোকজন দর্শনার্থীরা আসবেন। তো আপনাদের এখন নিয়ে যাব ওদের যে মূল মানে গির্জা, গির্জার ভিতরে। এই যে দেখুন, গির্জার ভিতরে ভালো কার্য মানে কারুকার্য কর করেছে আজকের দিনের জন্যে। এমনি কারুকার্য করা থাকে, আমরা সবসময় থাকি এখানে। তো আজকের দিনের জন্য খুব সুন্দর করেছে ভিতরটা। এই যে দেখতে পাচ্ছেন ওদের জিসুসের বিভিন্ন রকম পিকচার আছে, তা আরও ওদের যে সমস্ত গড আছে তাদের পিকচার আছে। আর এই যে দেখুন জিসুসকে কীভাবে ঝুলিয়ে রাখা হয়েছে পেরেক বিদ্ধ করে। হুম, তো এই যে বিভিন্ন রকম পিকচার পিকচার ওদেরকে ওদের আছে, ওদের যে যিশুর পিকচার সেগুলো ওখানে আছে। আর বিশেষ করে এই যে দেখুন, ওরা মোমবাতি মোমবাতি জ্বালিয়ে জিসুসের যে ছবি, সেই ছবির পাশে রেখেছে এবং উপরে যে ছবিটা, ওই ছবিটা ঝোলানো আছে। তো বিভিন্ন রকম লোক এখানে আসছে যাচ্ছে। তো আমি এমন একটা সময় এসেছি, খুব একটা লোকজন ছিল না, খুব অল্প লোক ছিল। আর আর একটা বিষয় সেটা হচ্ছে এই যে মানে ইসের মধ্যে কি বলে এটাকে, গির্জার মধ্যে এই যে মাইকের ব্যবস্থা আছে, বক্স ফিট ফিট করা আছে, আগে থেকে থাকে। ওদের রবিবারে প্রার্থনা হয়, সেই প্রার্থনার জন্যে ওদের এই বক্স ফিট করা আছে। তো এই যে ওদের ফাটক মানে যাতায়াতের যে গোল মানে দরজা, এই মেইন দরজা এটা, হুম, এটা হচ্ছে মেইন দরজা। তো আমরা সবাই জানি যে বড়দিন কেন উৎসব পালন করা হয়, আমরা সবাই জানি। তো সে বিষয়ে আর বলছি না। তো বিষয়টা হচ্ছে যে আজকে এখানে এসেছি, এখান থেকে যাবো আর একটা জায়গায়, এক জায়গায় কীর্তন হচ্ছে, ওখানে খাওয়া দাওয়া হচ্ছে, ওখানে যাব। তো একটু ব্যস্ত আছি আজকে। তো ওই কীর্তন কীর্তনের এখান থেকে কীর্তন শুনে খাওয়া দাওয়া করে তারপরে রাত্রে বাড়ি আসবো। এই যে দেখতেই পাচ্ছেন ওদের যে মানে জিসুসের যে ছোটো পিকচার, ওই পিকচারটা ওখানে আছে, মোমবাতি দেওয়া আছে। আর বড় পিকচারটা মানে বড় ছবিটা যেটা পাথর দিয়ে তৈরি করা হয়েছে সেটা উপরে ঝোলানো আছে, দেখতেই পাচ্ছেন। তো আর এই যে আর এই যে হচ্ছে আমি, কারণ একটু ঠান্ডা পড়েছে, সোয়েটার গায়ে দিয়েছি, কিছু করার নেই। তো মাফলারটা আজকে নেওয়া হয়নি, মানে টুপিটা নেওয়া হয়নি, তো ভুলবশত যাই হোক। তো বিষয়টা হচ্ছে আর একটা আমার একটা ছাত্রী এখনই আমার সঙ্গে, এই যে এই যে আমার ছাত্রীটা এসছে, ওর সঙ্গে হঠাৎ করে দেখা হয়ে গেল। তো যাই হোক, তো বিষয়টা হচ্ছে এই আমি বাইরে এসেছি, বাইরে ওদের যে বাইরে মানে গির্জার বাইরে আর একটা জায়গা আছে পাশেই, ওইখানে আমি এসেছি। এই যে বিভিন্ন রকমের ছবি আছে, জিসুসের ছবি আছে, তারপর মারিয়ামের ছবি আছে, অনেকের ছবি আছে এখানে। আর এই জায়গাটা খুব সুন্দর করেছে। তো এখানে আজকে থেকে অনুষ্ঠান শুরু হবে, নাচ গান এগুলো হবে।
তো এদের সাধ্যমতো এরা অনুষ্ঠান করে, হ্যাঁ, সাধ্যমতো যতটা পারে এরা, এদের সম্প্রদায়ের মানুষ এখানে বেশি নেই, খুব অল্প আছে, যতটুকু পারে ততটুকুই করে। তো বিষয়টা খারাপ না। তো এদের প্রচেষ্টা ভালো, চেষ্টা ভালো, কারণ সারা বছরে এরা একটাই অনুষ্ঠান পায়, এই পঁচিশে ডিসেম্বর। এই পঁচিশে ডিসেম্বরের দিনটিকে, দিনটির জন্যেই এরা সারা বছর অপেক্ষা করে কবে আসবে পঁচিশে ডিসেম্বর। তো এইভাবে চলছে এদের অনুষ্ঠান। আমরা প্রত্যেকবারই আসি, প্রত্যেকবারই এখানে আমরা, এইখানে পাশে মেলা হচ্ছে, মেলার আমি আর কিছু দেখাইনি, দোকানগুলো দেখাইনি, আর কি দেখার আছে। তো বিষয়টা খুব ভালো। তো আপনাদের কাছে অনুরোধ।